এই যে ছোট্ট স্টুডিওটা দেখছো, এটা নান্টু পালের স্টুডিও। খুব সুন্দর কাজ করেন নান্টুদা। তবে আজ আলোচনা করব বঙ্কিমদাকে নিয়ে, অর্থাৎ নান্টুদার পাশে যে স্টুডিওটা, তিনি হচ্ছেন বঙ্কিম পাল। কুমোরটুলির প্রধান গলিতে ঢুকলেই মোহনবাসীর রুদ্রপালের স্টুডিও থেকে একটু এগোলে ঠিক ডান হাতে যে মানুষটিকে সর্বদা হাস্যমুখে দেখা যায়, তিনি হলেন ছোট প্রতিমার বড় শিল্পী বঙ্কিম পাল। এক মনে তিনি গড়তে থাকেন তার আদরের প্রতিমা। হ্যাঁ, কারণ তিনি বলেন, তিনি যখন প্রতিমা গড়েন তিনি মনে করেন যেন তিনি তার মেয়েকে গড়ছেন। ভালো লাগে তার সাথে কথা বলতে। আমরা যারা ইউটিউবার আছি তাদের খুব প্রিয় মানুষ কিন্তু এই বঙ্কিমদা, বঙ্কিম পাল, যার রন্ধ্রে রন্ধ্রে রয়েছে শিল্পসত্তা। আর হবেই না কেন বলো তো? কারণ তার যে পুরো পরিবার এই শিল্পের সাথে যুক্ত। আসলে কৃষ্ণনগরের ঘূর্ণির সুবীর পাল তাদেরই আত্মীয় পরিজন, তার দাদা, যিনি কিন্তু ইতিমধ্যেই রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত হয়েছেন। অর্থাৎ রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সুবীর পালকে আমরা সবাই চিনি, কৃষ্ণনগরের নামকরা শিল্পী। তাহলে বুঝতেই পারছে যে পুরো তাদের যে বংশ, তারা কিন্তু এই নিয়েই পড়ে আছে। শুধু তাই নয়, তাদের পরিবারের কচি কাঁচা সদস্যরাও কিন্তু এই মূর্তি তৈরি করতে প্রচণ্ড ভালোবাসে। আর বঙ্কিমদার সাথে তো কথাই নেই। যেটা বলছিলাম যে আমরা যখন ইউটিউবাররা আসি তখন আমরা এখানে এসে একটা জাস্ট আড্ডা বসাই, আড্ডা হয়। মানুষরা ভীষণ ভালোবাসে কথা বলতে এবং ব্যবহার দারুণ। এবং মুগ্ধ হয়ে দেখি সেই ছোট্ট প্রতিমাগুলোকে কি সুন্দর রূপ দেয়। তার ছোট দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী সব তৈরি হয় কিন্তু তার ছোট্ট একটা স্টুডিওতে। নিজের মনে গড়তে থাকেন তিনি নিজের এই আদুরে প্রতিমাগুলো।
প্রতিমা গড়তে গিয়ে যদি কোনো কারণে তার পছন্দ না হয়, নিজের পছন্দ না হয়, তিনি ভাঙেন এবং আবার গড়েন। অর্থাৎ একজন শিল্পীর কতটা খুঁতখুঁতানি থাকলে তবেই তিনি প্রতিমাকে এত সুন্দর জায়গায় একটা আনতে পারেন। তার বক্তব্য, প্রতিমা শুধু আমার কাছে বেচার যোগ্য নয়, প্রতিমা আমার কাছে শিল্প সৃষ্টির একটা জিনিস, প্রতিমা আমার কাছে মেয়ের মতন। তাই যখন আমি প্রতিমা বানাই, আমার সর্বদা মন থাকে যেন সেটি খুব সুন্দর হয়। যদি সেটা আমার মনের মতো না হয়, তাহলে যিনি নিয়ে যাবেন তার বাড়িতে, তাহলে তিনিও কি সেই সন্তুষ্ট হবেন? তাই তিনি প্রতিমা গড়তে থাকেন তার আদর মাখা হাত দিয়ে, তার আদর মাখা তুলি দিয়ে। তিনি সর্বদাই তাই বলেন, তার প্রতিমা আদুরে প্রতিমা। আমরাও জানি বঙ্কিমদা যখন কোনো কাজ নিয়ে বসেন, সেই কাজটা যতক্ষণ পর্যন্ত তার শেষ না হয় তিনি কিন্তু সেখান থেকে ওঠেন না, এবং বারবার করে তিনি সেই প্রতিমাকে এদিক ওদিক ঘুরিয়ে দেখতে থাকেন যে সব ঠিক আছে কিনা। যতক্ষণ না ঠিক হয় তিনি কিন্তু যত রাত্রি হোক তিনি কিন্তু কাজটি শেষ করেন, তারপর বাড়ি যান। যদিও পাশেই লাগোয়া বাড়ি, তবুও তিনি তার বক্তব্য একটাই যে আমি যতক্ষণ দেখব আমার প্রতিমায় অন্তত ছোট্ট একটা খুঁত আছে, যতক্ষণ অবধি সেটাকে আমি না সারাবো আমি কিন্তু সেখান থেকে উঠব না। একজন শিল্পীর কতটা শিল্পের প্রতি দরদ থাকলেই তবেই এটা করা যায়। সত্যি তাই আমি বারবার করে তার কথা বলি যে ছোট প্রতিমার বড় শিল্পী বঙ্কিম পাল। তার এই ছোট প্রতিমা বিদেশেও পাড়ি দিয়েছে বহুবার, সেই নিয়েও মাঝে মাঝে গল্প হয় প্রচুর। এবং শুধু তাই নয়, বঙ্কিমদার পাশে যদি বসি আলাপ আলোচনা গল্প করতে, তাহলে সময় যে কিভাবে কেটে যায় জানি না। কুমোরটুলির সেই পুরনো দিনের কথা, পুরনো শিল্পীদের কথা তিনি বলতে থাকেন খুব সুন্দর করে, যেন পুরো কুমোরটুলির সেই আগের কথা যেন মন্থন হতে থাকে আমার, সেই আগের ছবিতে আমি যেন ফিরে যাই। বঙ্কিমদা প্রচুর ভালোবাসেন এবং শুধু তাই নয়, যারা শ্রদ্ধেয় শিল্পী তাদেরকে প্রচুর শ্রদ্ধা করেন, তাদের গল্পও করেন আমাদের কাছে। অর্থাৎ আমরা অনেক সময় যাদের কথা পুরোপুরি জানতে পারিনি বা পারি না, বঙ্কিমদা কিন্তু তার গল্পের মাধ্যমে সেসব শিল্পীদের কথা বলেন আমাদের।
এইভাবেই থাকুন বঙ্কিমদা, অর্থাৎ আমরাও যেন সবসময় এসে দেখতে পাই আপনি কাজ করছেন। আসলে বঙ্কিমদার এখানে যদি কেউ তোমরা আসো দেখতে পাবে সব সময় সেখানে কোনো চিত্রগ্রাহক বা ইউটিউবার কিন্তু ঘিরে রয়েছে তাকে। ওই যে বললাম, মানুষটা ভীষণ গল্প করতে ভালোবাসে। তাই যদি কেউ কখনো কুমোরটুলি ভিজিট করো, অবশ্যই কিন্তু প্লিজ একবার বঙ্কিমদার সাথে গল্প করো, খুব ভালো লাগবে। আমি তো ওনাকে বলি কুমোরটুলির উইকিপিডিয়া, অর্থাৎ কুমোরটুলির সমস্ত আগের যে ইতিহাস বঙ্কিমদা পুরো জানা। খুব ভালো থেকো বঙ্কিমদা, এভাবেই থেকো।